শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ডালের রস বড়া করিয়া যতন।
ছোট থেকে বড় সবাই এই রেসিপিটাকে তৃপ্তি করে খাবে এবং পরের বার বায়না করবে এরকমভাবেই আপনাদেরকে আবার বানিয়ে দিতে। এখানে এক বাটি মতন ছোলার ডালকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে নিয়েই ভিজিয়েছি। এই 2 ঘন্টার মতন এটাকে ভিজিয়ে রেখেছি। আজ এই ছোলার ডাল দিয়েই দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো আপনাদের। ছোলার ডালগুলো বেশ ভালো করে ভিজে গিয়েছে। এবারে ছোলার ডালটা একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, ভালো করে এগুলোকে পিষে নেব। 4টে কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে নিলাম, আর পরিমাণ মতো নুনও দিয়ে নিচ্ছি। এবার এটাকে বেশ ভালো করে বেটে নিচ্ছি। সেকেন্ডবার ডালটা বাটবার সময় অল্প একটু হিং এর মধ্যে দিয়ে নিচ্ছি। তা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি দিয়ে নিলাম। একসাথে সব কিছুকে আবার ভালোভাবে বেটে নেব। এটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য কয়েক পিস আদার ফালি দিয়ে নিয়েছি। এবারে এগুলোকে সব একসাথে বেটে নিলাম। সম্পূর্ণ ছোলার ডালটা খুব ভালোভাবে বেটে নিয়েছি। বাটবার সময় খুব কম পরিমাণে জল ব্যবহার করেছি। এখানে 3 ইঞ্চ মতন আদা আর 6টা মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর হাফ ফালি টমেটো নিয়ে নিয়েছি। এগুলোকে মিক্সিতে বেশ ভালো করে বেটে নেব। এখানে একটা হুইস্কার নিয়ে নিয়েছি। এই হুইস্কারটার সাহায্যে বেশ ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। ডালটাকে 3 মিনিটের মতন খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। একটা কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়ে বেশ ভালো করে গরম হয়ে যাওয়ার পরে ডালের বড়াগুলো ছোট ছোট করে ছেড়ে নিচ্ছি। বড়াগুলো দিয়ে নেওয়ার পরে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বড়াগুলোকে বেশি লাল করার দরকার নেই, লাল গোল্ডেন ব্রাউন করার দরকার নেই, এরকম পর্যায়ে উঠিয়ে নিলেই চলবে। এগুলো হয়ে গিয়েছে বলে আমি উঠিয়ে নিচ্ছি। যে কোনো দিন সন্ধেবেলাও এই স্ন্যাকটা তৈরি করে বাড়ির সবাই খেতে পারেন। শুধু এই ডাল বড়াগুলোকে ধনেপাতার চাটনি দিয়ে সার্ভ করতে পারেন। বড়াগুলো ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যে হাফ টিস্পুন মতন পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। 3টে আলুকে বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, আর এগুলোকে ছোট ছোট করে কেটেও নিয়েছি। দেখুন, এই কেটে নেওয়া আলুগুলোকে এবারে এই তেলেই ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আলুটা ভাজবার সময় খুব কম পরিমাণে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। মশলাটা বেশ ভালোভাবে বেটে নিয়েছিলাম। আদা, টমেটো আর লঙ্কাটাকে দিয়ে নিয়েছি। বাটা মশলাটা দিয়ে নেওয়ার পরে একটু ভালোভাবে কষিয়ে নেব।
এই যে আলুদের মাঝে ছোট্ট একটা পিট করে নিয়েছি, এর মধ্যে মশলাটা আগে ভাজা করে নিয়ে তারপরে আলুগুলোর সাথে মিশিয়ে কষিয়ে নেব। এইটাই মায়ের রান্নার স্টাইল। আজ শুক্রবার, শুক্রবারে বেশিরভাগ রান্নাই মাই করেন। মা অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমার মা আর বাবাই দুজনেই অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো ওনারা শুক্রবার মানেন দেখে আমাদেরও শুক্রবারে নিরামিষই খাওয়ানো হয়। 1 স্পুন মতন ভরে ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি, 1 স্পুন মতন জিরে গুঁড়োও দিয়ে নিচ্ছি। মা পরে বলল যে জিরে গুঁড়োটা আরেকটু যাবে, তাই জন্য আরেকটু জিরে গুঁড়ো দিয়ে নিয়েছে, আরও 1 স্পুন ভরেই দিয়ে নিয়েছে। এবারে হাফ স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে নেওয়ার পরে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি।
একটু জল দিতে।
মশলাটা কষবার সময় অল্প একটু জল ব্যবহার করেছি, যেহেতু গুঁড়ো মশলাগুলো জলটা না পড়লে পুড়ে যেতে পারে। তরকারিটা একটা ভালো কালার আসার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এর স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করছি। ছোলার ডালটা মিষ্টি মিষ্টি হয়, ছোলার ডালের বড়ার তরকারিটা হালকা মিষ্টি মিষ্টিই হয়, তার জন্য সুগার ফ্রিটা দিয়ে নেওয়ার পরে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষে গিয়েছে আলুর সাথে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। ঝোলের জন্য জল দিয়ে নিচ্ছি। জলটা ব্যবহার করছি যে এই জলটা উষ্ণ গরম জল। ঝোলটা একটু বেশি করেই দিতে হবে, কেননা বড়াগুলো যখন ঝোলের মধ্যে পড়বে ওগুলো ডাবল সাইজের হয়ে যাবে আর ঝোলটাও অনেকটা টেনে যাবে। ঝোলটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ভালোভাবে ফুটে যাওয়ার পরে বড়াগুলো দিয়ে নিচ্ছি। এই রেসিপিটিও হারিয়ে যাওয়া রান্নার মধ্যে একটি। আমার দিদার বাড়িতে দিদা প্রায়শই এই রান্নাটা করে থাকতেন, আর মা বলে এই বাড়িতেও নাকি এই রান্নাটা বেশ অনেকবার হয়েছে। আপনারাও যে কোনো দিন এই রেসিপিটি ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ঝোলের স্বাদটায় খানিকটা নুনের দরকার ছিল, তাই জন্য স্বাদ মতো নুন দিয়ে নিয়েছি। বড়াগুলো ঝোলের মধ্যে 3 মিনিট মতন খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবারে এর মধ্যে বেশ খানিকটা শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি। সব কিছু বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে যাওয়ার পরে ওপর থেকে 1 চামচ ভরে ঘি দিয়ে নিচ্ছি। রান্না একেবারে রেডি। বন্ধুরা, এরকমই আর নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ। এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই সার্ভ করতে পারবেন। যে কোনো নিরামিষ দিনে এরকমভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। কথা দিলাম বাড়ির সকলে ভীষণ ভালোভাবে খেয়ে নেবে।